এই মাছটা অনেকেই খেতে পছন্দ করে না, আবার অনেকে অনেক মজা করে খায়। তবে আজকে এমনভাবে এই মাছটা উপস্থাপন করব, যারা খেতে পছন্দ করে না তারাও অনেক মজা করে খাবে। আমার বাসায় এই তেলাপিয়া মাছগুলো কেউই তেমন খেতে পছন্দ করে না, তো এই জন্য ভাবলাম এমনভাবে আজকে রান্না করব যে সবাই অনেক মজা করে খাবে এবং আবারও খেতে চাইবে। তো প্রথমেই মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলোর গাটা একটু চাকচাক করে কেটে নিলাম। কেটে নেবার পরেও কিন্তু আমি একবার ধুয়ে নিয়েছি। এখন এক স্লাইস লেবু নিয়ে নিয়েছি। লেবুর রসটা খুব ভালোভাবে মাছের উপরে দিয়ে দিয়েছি। এখন নিয়ে নিয়েছি সয়া সস, দুই চা চামচের মতো আমি সয়া সস ব্যবহার করেছি। লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ। সয়া সসে কিন্তু লবণ থাকে, এজন্য লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আধা চা চামচ। লাল মরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি এক চা চামচ। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। রসুনের গুঁড়া নিয়ে নিয়েছি এক চা চামচ, তবে রসুন পেস্টটাও ব্যবহার করা যাবে। আদার গুঁড়া নিয়ে নিয়েছি আধা চা চামচ, তবে আদা পেস্টটাও ব্যবহার করা যাবে। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি যে অংশগুলো মাছের কেটে কেটে রেখেছিলাম তার মধ্যে আঙুল দিয়ে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি সবগুলো মাছই উল্টে পাল্টে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে কর্নফ্লাওয়ার দিয়ে যদি এই মাছটাকে ম্যারিনেট করা হয় তাহলে যখন আমরা ভাজবো তখন তেলটাও নষ্ট হবে না, আর যে মশলাগুলো ব্যবহার করেছি সেই মশলাগুলো মাছের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আমার কাছে মনে হলো আর একটু দরকার, এজন্য আমি আরও এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম। আবারও উল্টে পাল্টে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে কিন্তু এই মাছটাকে একটু বেশি সময় ধরে রেস্টে রেখে দিলে টেস্টটা অনেক ভালো আসে। তো যদি হাতে সময় থাকে তাহলে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়। তো আমার হাতে একদমই সময় ছিল না, আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন চুলাতে একটা প্যান বসিয়ে আধা কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই মাখিয়ে রাখা মাছগুলোকে। আমি দুইটা মাছ প্রথমে দিয়ে দিয়েছি। মাছগুলোকে উল্টে দিচ্ছি। একটা পাশ সুন্দরভাবে হয়ে গিয়েছে, উল্টে অপর পাশটাও একইভাবে ভেজে নিতে হবে। আমি যে তেল ব্যবহার করেছিলাম মাছ চারটা ভাজার পরেও তেলগুলো কিন্তু রয়ে গিয়েছিল, আর তেলের মধ্যে একদমই কোনো ময়লা পড়েনি, একদম ফ্রেশ রয়েছে। এইভাবে যদি ম্যারিনেট করা হয় তাহলে তেলটা কিন্তু একদম এরকম ফ্রেশই থাকবে। মাছ ভাজতেও কিন্তু একদম অল্প তেল লাগবে। যে তেল দিয়েছি সে তেল কিন্তু একদম রয়েই যাবে।
তো আমি বাকি দুইটা মাছও একইভাবে ভেজে নিচ্ছি। তো সবগুলো মাছই খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একদম মুচমুচে হয়ে গিয়েছে। কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে কিন্তু মাছগুলো এরকম মুচমুচে হয়ে যাবে, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো মাছ ভাজা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।